কালো হোক শ্যামলা হোক সমস্যা নাই আমার। আমি শুধু চাই যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ধার্মিক ছেলে হোক। আর আমার নাম্বার জিরো ওয়ান সেভেন। কিন্তু তারপরেও আমার বাবা বলে যে বিয়ের পরে মেয়েদের ওই ঘরটাই নাকি চাকরি।
আচ্ছা, তুমি সাংসারিক হতে চাও,
হ্যাঁ, মানে সাংসারিক বলতে যে হাজব্যান্ড আসবে, তার খুঁটিনাটি বিষয়, হ্যাঁ টেক কেয়ার করবো, দেখবো কি লাগে কি লাগে না।
তাকে টেক কেয়ার করবে। আচ্ছা, মূলত তুমি সাংসারিক হবে, হাজবেন্ডের কি মানে যত্নশীল হবে, হাজবেন্ডের প্রতি শ্বশুর শাশুড়ি দেখাশোনা করবে, চাকরির ইচ্ছা নাই।
হ্যাঁ। হুম।
এখন যদি তোমাকে স্বামী, তোমার স্বামী যদি চাকরি করাতে চায় সেক্ষেত্রে কি করবে?
যদি একান্ত চাকরি করাতে চায় তাহলে বাসায় বসে কোনো বিজনেস টাজ করব।
আচ্ছা, বিজনেস করবা। ধরো এই যে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে বিজনেস কিন্তু খুব সুন্দর হয়, কাপড়ের বিজনেস বা মেকআপের বিজনেস, যাই হোক।
হ্যাঁ।
তো ময়না, ধরো বিয়ের জন্য অনেক মেয়ে আছে, মানে চায় যে লম্বা ছেলে পছন্দ করে, ঠিক আছে, অনেক মেয়েরাই। আমার ক্ষেত্রে বলবো যে আমি একটু লম্বা ছেলেই পছন্দ করি। তুমি কি বলবে যে লম্বা, খাটো, সাদা, কালো, তুমি কোনটা পছন্দ করবে বিয়ের জন্য, মানে তোমার জীবনে আর কি?
আসলে আমার লম্বা হলেও সমস্যা নাই, খাটো হলেও সমস্যা নাই না।
সমস্যা নাই, মূলত তোমাকে ভালোবাসবে, নামাজ পড়বে, এরকম এরকম কিছু।
হ্যাঁ, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তুমি তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে আর আমার বড় বোন আছে।
আচ্ছা, এই মুহূর্তে এই ভিডিও ফুটেজটি দেখার পর যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই, তুমি কিভাবে তার সাথে কন্ট্যাক্ট করবে? ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক নাকি ইনস্টাগ্রাম?
উম, আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যারা যারা আপনারা এই মুহূর্তে আশার ভিডিওটি দেখছেন এবং আশার আশাকে বিয়ে করার জন্য আগ্রহী যারা যারা, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা বিয়ের যে বায়োডাটা, ম্যারেজ সিভি সহকারে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা যাচ্ছে আশা, আচ্ছা, তোমার জন্য শুভকামনা রইলো এবং ভালো থাকবে, তোমার জন্য দোয়া করি, তুমি যেটা চাও এরকমই যেন মনের মতো পাত্র তোমার কপালে আসে। ধন্যবাদ আশা।
হুম, কিন্তু তারপরেও আমার বাবা বলে যে বিয়ের পরে মেয়েদের ওই ঘরটাই নাকি চাকরি।
আচ্ছা, তুমি সাংসারিক হতে চাও,
হ্যাঁ, মানে সাংসারিক বলতে যে হাজব্যান্ড আসবে, তার খুঁটিনাটি বিষয়, হ্যাঁ টেক কেয়ার করবো, দেখবো কি লাগে কি লাগে না।
তাকে টেক কেয়ার করবে। আচ্ছা, মূলত তুমি সাংসারিক হবে, হাজবেন্ডের কি মানে যত্নশীল হবে, হাজবেন্ডের প্রতি শ্বশুর শাশুড়ি দেখাশোনা করবে, চাকরির ইচ্ছা নাই।
হ্যাঁ। হুম।
এখন যদি তোমাকে স্বামী, তোমার স্বামী যদি চাকরি করাতে চায় সেক্ষেত্রে কি করবে?
যদি একান্ত চাকরি করাতে চায় তাহলে বাসায় বসে কোনো বিজনেস টাজ করব।
আচ্ছা, বিজনেস করবা। ধরো এই যে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে বিজনেস কিন্তু খুব সুন্দর হয়, কাপড়ের বিজনেস বা মেকআপের বিজনেস, যাই হোক।
হ্যাঁ। হ্যাঁ।
তো ময়না, ধরো বিয়ের জন্য অনেক মেয়ে আছে, মানে চায় যে লম্বা ছেলে পছন্দ করে, ঠিক আছে, অনেক মেয়েরাই। আমার ক্ষেত্রে বলবো যে আমি একটু লম্বা ছেলেই পছন্দ করি। তুমি কি বলবে যে লম্বা, খাটো?